সবার সুবিধার্থে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে এলিফেন্ট রোড, আইসিটি ভবনের নিচতলায়, একদম প্রথম গেটের সামনে প্রথম দোকানটাই আমাদের, 21 নম্বর শোরুমটাই হচ্ছে আমাদের। তো যারা যারা ল্যাপটপ ক্রয় করতে চান, আপনারা অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন আর বুঝে নিতে পারেন আপনারা আপনাদের পছন্দের ল্যাপটপটি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। আসসালামু আলাইকুম, welcome to laptop land BD. Laptop land বিডিতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এটি আমার প্রথম ভিডিও, আর laptop land bd হচ্ছে নতুন শপ, আর এর ইউটিউব চ্যানেলটাও কিন্তু নতুন। ওভারঅল এই নতুনের মাঝে আমাদের laptop land bd এর উদ্বোধন উপলক্ষে সকল ল্যাপটপে পাবেন আকর্ষণীয় স্পেশাল ডিসকাউন্ট। মানে আপনাদেরকে এমন ডিসকাউন্ট দেবো, এমন ডিসকাউন্ট দেবো যা আপনারা কল্পনাও করতে পারবেন না। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে একমাত্র আমাদের কাছেই পাবেন স্বল্প বাজেটের হাই কনফিগারেশনের সকল ল্যাপটপ। যারা স্বল্প বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলে আসবেন আমাদের শোরুমে আর বুঝে নেবেন আপনারা আকর্ষণীয় স্পেশাল গিফট। তো আমাদের প্রতিটি ল্যাপটপের সাথেই আপনারা পাবেন mouse, mouse pad, cleaner, keyboard protector সহ একটি আকর্ষণীয় ল্যাপটপ ব্যাগ একদম ফ্রি। সেই সাথে যারা সাবস্ক্রাইব করে প্রুফ দিতে পারবেন, আপনাদের মাঝে অনেকেই পেয়ে যাবেন একটি স্পেশাল গেমিং কিবোর্ড একদম ফ্রি। তো যারা যারা স্বল্প বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এইচপি ব্র্যান্ডের কিছু ল্যাপটপ। এর মধ্যে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো, এটি হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 840 G3 এর এই মডেলটি। এর মডেল হলো এইচপি এলিট বুক 840 G3। এতে রয়েছে কোর i5 এর 6 জেনারেশনের processor, 8 GB RAM, 256 GB SSD এবং 4 জিবি গ্রাফিক্স সহ 14 ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে। এর কালার রেজলিউশন কিন্তু সবকিছু একদম ওয়াও। তো যারা যারা স্বল্প বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, আপনারা অবশ্যই এটি পারচেস করতে পারেন। এর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 21,000 টাকায়। মানে 21,000 টাকায় আপনারা আমাদের laptop land bd থেকে পারচেস করতে পারবেন 840 G3 core i5 এর 6 জেনারেশনের এই ল্যাপটপটি, যা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এরপর আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, এইচপি এলিট বুক সিরিজেরই 840 G3 এর একটু আপডেট ভার্সনের। এর মডেল হচ্ছে এইচপি এলিট বুক 840 G3। এটি হচ্ছে কোর i7 এর 6 জেনারেশনের প্রসেসর। এর আগেরটাতে ছিল কোর i5 এর 6 জেনারেশন, আর এটিতে পাবেন কোর i7 এর 6 জেনারেশন। এর চাইতে এটা কিন্তু একটু আপডেট লেভেলের। তো যারা স্বল্প বাজেটের মধ্যে একটু আপডেট লেভেলের ল্যাপটপ চাচ্ছেন, আপনারা কিন্তু এই ল্যাপটপটি দেখতে পারেন।
এর কালার দেখেন, একদম মানে আপনি দেখলে বুঝতেই পারবেন না এটা দিয়ে পুরাতন বা ইউজ করা হয়েছে এরকম, একদম fresh, totally A to Z সব কিছু ফ্রেশ। এটাতে কিন্তু আপনারা type C port, USB port, LAN port, SIM slot সহ সব কিছু একদম মানে অ্যাভেলেবেল করা আছে। যারা স্বল্প বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, আপনারা এই মডেলটি দেখতে পারেন। এর মডেল হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 840 G3, Core i7-এর 6 জেনারেশনের প্রসেসর এতে রয়েছে এবং র্যাম পাবেন 8 জিবি, এসএসডি পাবেন 256 জিবি, গ্রাফিক্স রয়েছে 4 জিবি। এর ডিসপ্লেটা হচ্ছে 14 ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে। যারা স্বল্প বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, আপনারা অবশ্যই এটিও পারচেস করতে পারেন। একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র 22,000 টাকায় 840 G3 এর কোর i7-এর 6 জেনারেশনের এই ল্যাপটপটি। এখন আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, এটি কিন্তু আপনার বিগত যে দুইটি ল্যাপটপ দেখালাম এর চাইতে আপডেট লেভেলের, আপডেট ভার্সনের। তো এর মডেল হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 840 G4-এর কোর i7-এর 7 জেনারেশন। এর আগে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি 840 G3 এর মডেল, কিন্তু এটি কিন্তু হচ্ছে আপনার 840 G4-এর কোর i7-এর 7 জেনারেশন। এতে পাবেন 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ 14 ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে। এর কালার রেজলিউশন সব কিছু কিন্তু একদম ওয়াও। এতে আপনারা জয়স্টিক সহ সকল ধরনের পোর্ট অ্যাভেলেবেল করা আছে। এর কালারটা দেখেন, মানে একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আপনি দেখলে বুঝতেই পারবেন না এটা যে ইউজ করা হয়েছে এরকম। মানে ভিডিওতে আপনি যেরকম দেখতেছেন এর চাইতেও ফ্রেশ, যদি আপনি সরাসরি হাতে নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমাদের সকল ল্যাপটপই কিন্তু আপনার ইউএস, ইউকে, দুবাই, কাতার এই সমস্ত দেশ থেকে ইম্পোর্ট করা হয়। তো এটি মানে শুধুমাত্র নামে ইউজ, কিন্তু দেখতে কিন্তু একদম ফ্রেশ নতুনের মতোই। এই ল্যাপটপটি আমরা দিব মাত্র 27,000 টাকায়। laptop land bd থেকে 27,000 টাকায় আপনারা পেয়ে যাবেন এইচপি এলিট বুক সিরিজের 840 G4 এর কোর i7-এর 7 জেনারেশনের এই ল্যাপটপটি। এরপর আমি আপনাদেরকে এর চাইতে আরেকটু আপডেট লেভেলে আরেকটি মডেল দেখাবো। এর মডেল হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 840 RG4। এটি কিন্তু 840 RG4। যারা স্বল্প বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এটি বেস্ট চয়েস হবে। এতেও রয়েছে আপনার কোর i7-এর 8 জেনারেশন, কোর i7-এর 8 জেনারেশন এইচপি এলিট বুক সিরিজের 840 RG4-এ রয়েছে 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ 14 ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে। যারা স্বল্প বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন আপনারা অবশ্যই এটি পারচেজ করতে পারেন আমাদের শপ থেকে। এটি আমরা দিচ্ছি মাত্র 28,000 টাকায়। মানে যদিও এটা অবিশ্বাস্য মূল্য, কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন মাত্র 28,000 টাকায়। যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন কোর i7-এর 8 জেনারেশন, এতে আপনারা ইউএসবি পোর্ট সহ সকল ধরনের পোর্ট কিন্তু অ্যাভেলেবেল করা আছে, জয়স্টিক বাটন সহ সব কিছু একদম পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল আছে। এর কালার রেজুলেশন সব কিছু একদম ওয়াও। ভিডিওতে আপনারা যেমন দেখতেছেন তার চাইতেও আপনারা যদি সরাসরি দেখেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন। কোয়ালিটির সাথে বাংলাদেশের কোনো ল্যাপটপেরই আপনার কোয়ালিটি মিলাতে পারবেন না, মিলবে না। আমাদের কোয়ালিটি এবং প্রাইস সব কিছু একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এখন আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন আপনাদের জন্য আমাদের শপে কিন্তু এখন এইচপি প্রোবুকের 450 G5 available করা আছে। এটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে এখন বর্তমানে আছে এইচপি প্রোবুক 450 G5। এতে রয়েছে কোর i5-এর 8 জেনারেশন, কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD সহ 15.6 inch full HD display। 15.6 ইঞ্চের display এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন মাত্র 24,500 টাকায়। যেটা শুনতে অবিশ্বাস্য মনে হলো, আমরাই দিচ্ছি একমাত্র বাংলাদেশে মাত্র 24,500 টাকায় এইচপি প্রোবুক সিরিজের 450 G5-এর এই মডেলটি। এটি কিন্তু আমাদের কাছে খুবই সীমিত। আপনার যারা যারা আপনার বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন স্বল্প বাজেটের মধ্যে, মাত্র 24,500 টাকায় এইচপি প্রোবুক সিরিজের 450 G5-এর এই মডেলটি আমাদের কাছ থেকে নিতে চলে আসুন আমাদের শোরুমে অথবা স্ক্রিনের দেওয়া নম্বরে কল করুন। এখন আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এর মডেল হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের 440 G6 এর এই মডেলটি। এতে রয়েছে কোর i5-এর 8 জেনারেশনের processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ 14 ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে। যারা সুপার স্লিমের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন এইচপি প্রোবুকের মধ্যে, আপনারা কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারেন আমাদের শপ থেকে। এটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল করা আছে। যারা স্বল্প বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের শপে আসবেন। এই এইচপি প্রোবুকের 440 G6 এর এই মডেলটি আমরা দিচ্ছি মাত্র 28,000 টাকায়। একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমাদের কাছে পাবেন এইচপি প্রোবুক 440 G6 মাত্র 28,000 টাকায়। এখন আমি আপনাদেরকে দেখাবো যারা রাইজেনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন আপনাদের জন্য আমাদের শপে এখন বর্তমানে এইচপি এলিট বুক সিরিজের 735 G6 এর এই মডেলটি। এর প্রসেসরটা কিন্তু অনেক হাই লেভেলের একটি প্রসেসর, রাইজেন 5 প্রো এর 3500U এর প্রসেসর এতে পেয়ে যাবেন।
যারা ছোট ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, হাই কনফিগারেশনের মধ্যে কিন্তু বাজেট কম ল্যাপটপ চাচ্ছেন হাই কনফিগারেশনের মধ্যে, তাও আবার রাইজেনের মধ্যে, আপনাদের জন্য কিন্তু এটি বেস্ট চয়েস হবে। এর কালার, রেজলিউশন সব কিছুই কিন্তু একদম ওয়াও। এতে আপনারা fingerprint, joystick, USB port, type C port সহ সকল ধরনের পোর্ট আপনারা এতে পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটির মডেল হচ্ছে HP EliteBook 735 G6। এতে পাবেন রাইজেন 5 প্রো এর 3500U এর processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share গ্রাফিক্সের সাথে আপনারা 2 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। তো যারা স্বল্প বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, আপনারা আমাদের শপে আসেন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমাদের কাছেই পাবেন HP EliteBook 735 G6-এর এই মডেলটি মাত্র 31,500 টাকায় ক্রয় করতে চলে আসুন আমাদের শোরুমে। এরপর আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো রাইজেনের মধ্যে HP EliteBook 845 G7-এর এই মডেলটি। এতে কিন্তু আপনারা পাবেন রাইজেন 7 প্রো এর প্রসেসর। আপনি যদি রাইজেন 7 প্রো এর সাথে আপনারা ইন্টেলের কম্পেয়ার করেন, তাহলে এরটা কিন্তু আপনার 11 জেন 12 জেনের সাথে আপনারা কম্পেয়ার করতে পারবেন। এর মডেলটি হচ্ছে HP EliteBook 845 G7। এতে কিন্তু আপনারা পাবেন রাইজেন 7 প্রো এর 4750 এর প্রসেসর, র্যাম পাবেন 16 জিবি আর এসএসডি পাবেন NVMe SSD 512 GB. SSD কিন্তু অনেক প্রকারের এসএসডি আছে, এর মধ্যে হাই কোয়ালিটির যে এসএসডি এটা কিন্তু NVMe SSD, যেটা এটার মধ্যে বিদ্যমান। যারা NVMe SSD দিয়ে 845 G7 Ryzen 7 Pro এর ল্যাপটপ চাচ্ছেন, আপনারা কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এটি আমরা দিচ্ছি মাত্র 42,500 টাকায়। অবিশ্বাস্য মূল্যে একমাত্র আমাদের কাছেই পাবেন HP EliteBook সিরিজের 845 G7-এর এই মডেলটি। এর কালার রেজুলেশন দেখুন, এর ডিজাইনটা কিন্তু একদম জাস্ট ওয়াও একটা ডিজাইন, মানে দেখতে একদম ফ্রেশ। এটা ইউজ যে করা হয়েছে আপনারা কিন্তু দেখলে বুঝতেই পারবেন না যদি সরাসরি দেখেন। ক্যামেরাতে যেমন দেখা যাচ্ছে, সরাসরি কিন্তু এর চাইতে অনেক সুন্দর। এরপর আমি আপনাদেরকে আরেকটি মডেল দেখাবো, HP EliteBook সিরিজের 830 G7-এর এই মডেলটি। এতে পাবেন কোর i5-এর 10 জেনারেশনের processor, 16 GB RAM, 8 GB graphics, 512 GB SSD দিয়ে আমাদের কাছে পাবেন মাত্র 42,000 টাকায়। যারা স্বল্প বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু এটি 100% পারফেক্ট। এর ডিসপ্লেটা কিন্তু আপনার 13 ইঞ্চ। যারা স্মল ডিসপ্লের মধ্যে আপনার ল্যাপটপ চাচ্ছেন, তার মধ্যে আবার হাই কনফিগারেশনের প্রসেসর চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু এটি 100% পারফেক্ট। যারা কোর i5-এর 10 জেনারেশনের ল্যাপটপ মাত্র 42,500 টাকা নিতে যাচ্ছেন, আপনারা অবশ্যই কিন্তু আমাদের শপে আসতে পারেন। আর এর আরেকটি গুণাগুণ হচ্ছে এর ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক ভালো। কমপক্ষে আপনারা 5 থেকে 6 ঘন্টা 830 G7-এর ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন।
সেই সাথে এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন 2025 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। তো যারা যারা এই ল্যাপটপটি পারচেজ করতে চান, অবশ্যই আমাদের শপে চলে আসুন। এইচপি প্রোবুক সিরিজের 640 G5, এতে রয়েছে কোর i5-এর 8 জেনারেশনের processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ 14 inch full HD display। Core i5-এর 8 জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন মাত্র 25,900 টাকায়, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। বাংলাদেশে এই প্রাইসে কিন্তু আপনারা আর কোথাও পাবেন কিনা সন্দেহ আছে। আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে আপনারা পেয়ে যাবেন সকল ল্যাপটপে ধামাকা অফার, সেই সাথে সিক্রেট ডিসকাউন্ট। সিক্রেট ডিসকাউন্ট জানতে অবশ্যই আমাদের শপে আসতে হবে। এর মডেল হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের 640 G8। এতে কিন্তু রয়েছে কোর i5-এর 11 জেনারেশনের প্রসেসর। যারা হাই লেভেলের প্রসেসরের ল্যাপটপ চাচ্ছেন, আপনারা কিন্তু এটি পারচেস করতে পারেন আমাদের কাছে। এটি একদম আমাদের কাছে এখন ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে, পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল করা আছে। আপনারা 20টা, 30টা, 50টা ল্যাপটপ দেখে তারপর আপনারা আপনাদের পছন্দের ল্যাপটপটি কিন্তু ক্রয় করতে পারবেন। 16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD দিয়ে এইচপি প্রোবুকের 640 G8-এর এই মডেলটি আমাদের কাছে পাবেন মাত্র 43,500 টাকায়। এটি কিন্তু কোর i5-এর 11 জেনারেশন। 11 জেনারেশনের প্রাইস কিন্তু আপনার 50+ থাকে, কিন্তু আমাদের কাছে মাত্র 43,500 টাকায় পেয়ে যাবেন কোর i5-এর 11 জেনারেশনের এইচপি প্রোবুক সিরিজের 640 G8-এর এই মডেলটি। এখন আমি আপনাদেরকে দেখাবো 10,000 টাকা ডিসকাউন্টের ল্যাপটপ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে এইচপি প্রোবুক সিরিজের 445 G8-এর এই মডেলটি। এর প্রসেসর হচ্ছে রাইজেন 5-এর 5600U এর প্রসেসর, মানে একদম হাই লেভেলের একটি প্রসেসর এটাতে পেয়ে যাবেন। এর রেগুলার প্রাইস কিন্তু আপনি যেখান থেকে এটা পারচেস করেন 52,000, 53,000 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন মাত্র 42,500 টাকায় এইচপি প্রোবুক 445 G8-এর এই মডেলটি, রাইজেন 5-এর 5600U। এতে কিন্তু আপনারা 16 জিবি র্যাম পাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন, সেই সাথে পাবেন 512 জিবি এসএসডি। যারা হাই লেভেলের কাজ করতে চান, Adobe Premiere Pro, After Effect সহ হাই লেভেলের অ্যাপস বা সফটওয়্যার যারা ইউজ করতে চান, আপনাদের জন্য কিন্তু এটি 100% পারফেক্ট। একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এটি অ্যাভেলেবেল করা আছে। যারা স্বল্প বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের শপে আসতে পারেন, দেখতে পারেন আমাদের ল্যাপটপগুলো এবং যে যে ল্যাপটপগুলো আপনারা নেবেন, প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট, সাথে ডিসকাউন্ট। সেই সাথে আমাদের এই ভিডিওটি যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, আপনাদের জন্য কিন্তু আমাদের শপে এখন বর্তমানে পর্যাপ্ত পরিমাণ গিফটের ব্যবস্থা করা আছে। গিফটের ব্যবস্থা, আপনারা ল্যাপটপ নেন বা না নেন, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আসুন, দেখুন, আমাদের ল্যাপটপগুলো দেখুন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আপনারা আপনাদের পছন্দের ল্যাপটপটি ক্রয় করুন। সবার সুবিধার্থে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে এলিফেন্ট রোড, আইসিটি ভবনের নিচতলায়, একদম প্রথম গেটের সামনে প্রথম দোকানটাই আমাদের, 21 নম্বর শোরুমটাই হচ্ছে আমাদের। তো যারা যারা ল্যাপটপ ক্রয় করতে চান, আপনারা অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন আর বুঝে নিতে পারেন আপনারা আপনাদের পছন্দের ল্যাপটপটি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে।